এই ভোলাটার কাজের সময় পাত্তা পাওয়া যাবে না, আর ও কাজে আমার বাড়িতে তা দেবে।
কি কি পাওয়া যায়? কোথায় গেল ভোলা? আসতেছে না মনে হয়।
এই বলে শোন।
হ্যাঁ বাবু।
এতক্ষণ কোথায় ছিলিস?
বাবু ও পাড়ায় ছিলাম বাবু, একটু ওই পাড়ায়।
ও ওই পাড়ায় কাজের নামে অষ্ট নাম্বার আর শুধু ঘোরা হচ্ছে। এই শোন, যাই হোক, এই নে ব্যাগটা নে, যা গিয়ে দুগুলো আলু নিয়ে বাড়াতে যা।
বাবু টাকাটা?
ও হ্যাঁ, টাকা। এই নে, যা পয়সা বাঁচবে আমার কাছে ফেরত দিবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে বাবু, গেলাম বাবু।
যা তাহলে যা। হ্যাঁ যা।
2 কিলো আলু, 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 হ্যাঁ 2 কিলো আলু, 2 কিলো আলু।
হরিদিন তো গেল সন্ধ্যা।
ভোলাটার আমি এখন দেখতেছি, এই সাত সকালে বাজারে পাঠালাম, সে এখন আসার নাম নেই। ওই তো এসে গেছে।
বাবু এই যে 2 কিলো আলু।
হ্যাঁ বল। হ্যাঁ বাহ, ভালো গেছে। তা তো রবিবার, একটু মাংস আর তেল তো আনতে হবে। যাও একটু আনো।
আমি একসাথে অত কিছু পারবো না বাবু।
পারবি না? তা কি করা যাবে তাহলে? তুমি তেলটা কি আনতে পারবা?
হ্যাঁ বাবু।
তা যাও তেলটা আনো, আমি এদিকে মাংসটা দেখি আনতে পারি।
তেল আমি চলে যাচ্ছি বাবু।
হ্যাঁ যাও যাও।
ঠিক বাবু, তাহলে গেলুম।
তাড়াতাড়ি আসবি।
হ্যাঁ বাবু।
যা। বুড়ো বয়সে হয় আবার মাংস আনি ছুটতে যাই।
কাকু 300 তেল দাম দিন। ঠিক আছে, পয়সা বাবু দেবানি। হ্যাঁ আমি চলে গেলুম। আমি থাকতি এই ভর দুর্বলা মেয়ে চুরি করা ধর শালা রে। এই এদিকে এদিকে এই এদিকে।
এই কাট কাট কাট, এই শালা কে রে? এ ধর শালাকে, ধর শালাকে, ধর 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 শালাকে, ধর শালাকে, ধর ধর শালাকে।
বড্ড মাথা ভেসে গেলাম আজকে। সকালে কেন যে আমার সাথে এরকম হচ্ছে? এই বাবু না,
ভোলা পুরো বেকার, আমার করতে হচ্ছে বাবা নিয়ে।
যা সব বার করে
কেন?
যা আছে সব বের করে দাও,
তাই না না দেবো না, ও বাবা না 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 না,
সোনার চেন আছে,
যা সব বার করে দাও, মেরে দেবো না।
কিছু দিয়ে দেবো না, না ছাড়ো, এই চুরি এ ভোলা বাঁচা রে ভোলা, কোথায় তুই বাঁচা?
বাবু আবার কবে থেকে শুটিং জেনেছে? বাহ বাবু বাহ, ভালো হচ্ছে খুব, শুটিংটা খুব ভালো হচ্ছে, করো করো। হ্যাঁ বাহ, হেভি হচ্ছে বাবু, ভালো হচ্ছে ভালো হচ্ছে। পলওয়ানগুলো তো দারুণ নেছে বাবু।
বাঁচা ও ভোলা, ও ভোলা তুই আয়, সব চিন্তা করে দিলে ভোলায়।
চলে গেল, এখন এলো না, কি ব্যাপার?
ওরা যাবে নাকি রাজভোগ খাবে?
কেন বাবু, তুমি তো শুটিং করছিলে।
ওরে না রে, শুটিং না, ওরা আমার সব ছিনতাই করে নিয়ে চলে গেল। আর তুই ওরে কি করিস শালা, দাঁড়া, তোরা কি করিস শালার বললো।